Hey guys, welcome back to my channel Sonai's Vlog.
এই তো দিচ্ছে।
সব আছে, শুধু দেখো নমার খেলটা।
আমাদের তো তাই হয় রে পিঠা।
না, আমি তো মিস করে যাই, ওই জন্য ওই জন্য এমন আমি মিস করে যাই।
তুই এখন তুই তো থাকিস না, আমাদের এরকমই হয়।
এবার মুড়িটা দেখ।
কত করে ঠুয়া গো? ও ঝালমুড়ি কত করে ঠুয়া?
শুরু করো, শুরু করো। কুড়ি টাকা,
কুড়ি টাকা, কুড়ি টাকা।
কুড়ি টাকা, কুড়ি টাকার মুড়ি, কুড়ি টাকা।
অনিয়ন অনিয়ন।
আর পিঠা।
হাসি ঠাট্টা করতে করতে আজকে আমাদের পিকনিক বা ফিস্ট শুরু হয়ে গেল। তো তোমরা আগেই আমার চ্যানেলে অনেকবারই দেখেছো ফিস্ট। তো আমাদের ফ্যামিলি যেহেতু বড়, তো শীতের শুরুতেও হোক, শীতের শেষেই বা হোক, বা গরমেই হোক, আমাদের ইচ্ছা হলে একটা করে ফিস্ট লেগেই থাকে। তো আজকের মেনু যেটা ছিল সেটা তো পরে বলছি, তার আগে দেখো আমরা সবাই মিলে এখানে প্রতিবারের ন্যায় এবারেও ঝালমুড়ি খেতে বসে গেছি। আর বাড়িতে যদি নাই বা খেলাম, কিন্তু ফিস্টে যদি বলো ঝালমুড়ি খেতে খুবই ভালো লাগে। তো এইখানে আমাদের রান্নাবান্না চলছে। আমাদের হচ্ছে এটা সেফ, স্পেশাল সেফ। আমাদের ইনি ছাড়া সব কিছু রান্নার জায়গা থেকে ব্যর্থ, ইনি হচ্ছেন হেল্পার। তো যাই হোক, মজা করে বললাম। তো সবাই মিলে এই যে ডিমের ঝোল, শুধু ডিম না, এদের হাঁসের ডিম। আর আমরা যেহেতু আমি আর আমার ছেলে খাই না, তাই পোলট্রির ডিম হয়েছিল। তো এখানে ডিমগুলো দেখছো, প্রত্যেকটা ডিমই ভেজে ভেজে তুলে নেওয়া হচ্ছে। আর ছাব্বিশ থেকে তিরিশ জন আমাদের ফিস্টের মেম্বার ছিল। তো সবাই সবাইয়ের জন্যই একই। আর আমাদের মেনু ছিল গরম গরম ধোঁয়া ওঠা ভাত, পেঁয়াজ আলু পোস্ত আর লাল করে ডিমের ঝোল। তো দেখো তো আমাদের রান্নার কালারগুলো কেমন হয়েছে, সেটা কমেন্ট করে অবশ্যই জানিও। এইখানে আমরা বসে আছি, প্লাস আমাদের মশাই উড়িয়ে নিয়ে যাবার ব্যবস্থা করছে। তো সব মিলিয়ে মিশিয়ে খুবই ভালো লাগছিল। তো জানো, টেস্ট করছি আমরা চেয়ে চিনতে। এই যে রান্নার টমেটো কিনতেই ভুলে গেছে, তো এর বাড়ি ওর বাড়ি থেকে দু একটা করে টমেটো জোগাড় করে টমেটো নেওয়া হয়েছে। তাছাড়া সবথেকে মজার ঘটনা জানো, খাওয়ার পর দশ বারো জন খাওয়ার পর আমাদের এবারে ভাত গেছে শর্ট হয়ে। তো রাত্রি দশটা দশ পনেরোয় আবার ভাত বসানো হওয়ায় তারপরে এগারোটার সময় আবার বাকি যারা ছিল তারা খেয়েছে। তো কোনো দিনই এরকম হয় না, এবারে ফার্স্ট হয়েছে। যাই হোক, ফিস্ট মানে কমবে কি বাড়বে সব মিলিয়ে মিশিয়ে আমাদের তো খুবই এনজয় করেছি আমরা। এটাই হচ্ছে আমাদের ফার্স্ট ব্যাচ। এখানে আমাদের ছোট ছোট মেম্বাররা বসেছে, তারপরে আমরা বসেছি, তারপরে আরও যারা ছিল তারা বসেছে। তো তিন ভাগে আমাদের এই ফিস্টটা শেষ হয়েছে। যাই হোক, হাতে হাতে সবাই কাজ করেছে। এবারে বলতে গেলে আমি কিছুই করিনি। যাই হোক, আমাদের এবারে স্পেশাল গেস্ট যার অনুরোধে এই ফিস্ট হয়েছে তা হচ্ছে আমাদের পিথারানি। তো পিথারানি হচ্ছে আমার এক ভাসুরের মেয়ে। তো এইভাবেই আমরা আনন্দ করে ফিস্ট চালিয়ে দিলাম।
তাকাও তাকাও,
শীতের শুরুতেও করেছি, তোমাদের ফার্স্ট জানুয়ারি দেখিয়েছিলাম, আবার শীতের শেষেও করছি।
শিবু কাকা তাকাও,
তো আমার ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেছে।
সোমা তাকাও, ডিম দিতে দিতে তাকাও,
তো তোমাদের কেমন লাগলো আমাদের সব ফ্যামিলির ফিস্ট দেখে একটু জানিও। তো আমরা যে আর যেখানে যাই থাকুক না কেন, এই কট মানে এই সময়টা আমরা সবাই একসাথে থাকার চেষ্টা করি, ফিস্টে সবাই মিলে একসাথে করার চেষ্টা করি।
টুসি মাম্মা তাকাও,
কারুর অসুবিধা সুবিধা থাকলেও সেটা মানিয়ে নিয়ে একসাথে সেই দিনটা থাকার চেষ্টা করা হয়। তো আমাদের এখানে কাকিমা সবাইকে পরিবেশন করে দিচ্ছে।
তাকাও তাকাও।
আচ্ছা, তো এখানে আমিও খেতে বসে পড়েছি ছেলেটাকে নিয়ে। আমার সবথেকে বলতে কথা, আমার ডিম এর থেকে আমার পোস্তটাই বেশি ভালো লেগেছে। যাই হোক, পোস্তটা খাওয়ার পর যতটুকু ভাত ছিল তা ডিম দিয়ে খেয়েছি। ছেলেটাকে নিজেকে দিয়েই খাওয়ানো শেখাচ্ছি, তোকে বলেছি তুই নিজে খা। তো সব শেষে দেখো এই আমাদের অন্ধকার হাঁড়িতে সব গুটিয়ে নেবার পর গ্যাস, তারপরে এখানে আমাদের ভাত বসানো হয়েছিল। তো এখান পর্যন্তই।